আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাই যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। অর্থাৎ যদি আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি ঠিক মতন, তাহলে তিনি আমাদের দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। তাই আজকে আমি আপনাদের নিকট এমন একটি দোয়া পেশ করব, যে দোয়াটি যদি কেউ পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম, ইয়া রাফিউ, ইয়া রাফিউ। যদি কেউ বৃহস্পতিবার রাত্রে এশারের পরে এই দোয়াটি বেশি বেশি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের সব নেক বাসনা পুরা করবেন। তার যত জরুরত আছে, যত প্রয়োজন আছে, যত হাজত আছে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করবেন এবং যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে তাকে রক্ষা করবেন। তাই বৃহস্পতিবার রাত্রে এশারের পরে ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, আল্লাহ পাকের এই গুণবাচক নামটি বেশি বেশি পাঠ করবেন। টাকার জরুরত আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, বিপদ আপদে আছেন আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, ভালোবাসা মানুষ দূরে রয়েছে আল্লাহ তাআলা তাকে আপনার কাছে এনে দিবেন। এই জন্য এই আমলটিকে আমরা বেশি বেশি পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।